হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy learn 24 YouTube চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চতুর্থ সপ্তাহের অষ্টম শ্রেণীর বিজ্ঞান এ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তার আগে সবাইকে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবা, যাতে পরবর্তী সবার আগে সকল উত্তরের নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। আজকে আমি অষ্টম শ্রেণীর বিজ্ঞান যে বিজ্ঞান এটি বিজ্ঞান দ্বিতীয় এ্যাসাইনমেন্ট এবং চতুর্থ সপ্তাহে এটা প্রশ্নটা সম্পর্কে একটু আমি আলোচনা করব। দেখো, কোভিড-19 পরিস্থিতিতে এটা তো দেওয়া আছে। অ্যাসাইনমেন্টের ক্রম নির্ধারিত কাজ 2, ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন, আর পার্ট 6 এবং 4 পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা ও আইসোটপ। দেখো, অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজ এখানে একটা ছক দেওয়া আছে, মৌল যেমন এক্স পারমাণবিক সংখ্যা 17, ভর সংখ্যা 35, ওয়াই পারমাণবিক সংখ্যা 11, ভর সংখ্যা হচ্ছে 23, জেটের পারমাণবিক সংখ্যা 6 এবং ভর সংখ্যা হচ্ছে 14। 2 নম্বর দেখো, আইসোটোপ কাকে বলে, 2-এর ক এটা। খ হচ্ছে পারমাণবিক সংখ্যা বলতে কি বোঝো। গ উদ্দীপকের ছকে উল্লেখিত জেড মৌলের একটি পরমাণুতে বিদ্যমান নিউট্রন সংখ্যা নির্ণয় করো। ঘ উদ্দীপকের ছকে উল্লেখিত এক্স ও ওয়াই মৌল দুটি পরমাণুসমূহের মধ্যে যৌগ গঠন সম্ভব যুক্তিসহ বিশ্লেষণ করো। এখানে মূল্যায়ন নির্দেশক দেখো, ক কোনো মৌলের পরমাণুর ভর সংখ্যা ও প্রোটন সংখ্যার ক্ষেত্রে আইসোটোপের সংখ্যা সঠিকভাবে লেখার দক্ষতা থাকতে হবে। খ কোনো মৌলের পরমাণুর প্রোটন সংখ্যা জেনে পারমাণবিক সংখ্যা নির্ণয় দক্ষতা। গ পরমাণুর মৌলিক কণিকার ধারণা, ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যা এবং প্রোটন সংখ্যা দিয়ে জেড মৌলের নিউট্রন সংখ্যা নির্ণয়ের সক্ষমতা। ঘ মৌলের ইলেকট্রন বিন্যাস করে বহিস্থ স্তরে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে দুইটি মৌলের যৌগ গঠন সম্ভব কি না তা গঠনের সক্ষমতা। অবশ্যই পুরো ভিডিওটি তোমরা মনোযোগ দিয়ে দেখো, তাহলে অবশ্যই খুব সহজে বুঝে যাবে বিষয়টি। আমি আগে 2 নম্বর প্রশ্নটির উত্তরটা এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো, 2 নম্বর প্রশ্নটা এখানে আরেকবার দেখো, আইসোটোপ কাকে বলে, পারমাণবিক সংখ্যা বলতে কি বোঝায়, এটা এখন আমি ছক আকারে এখানে দিয়েছি। দেখো উত্তর 2-এর ক নং প্রশ্নের উত্তর দেখো, আইসোটোপ কি? কোনো মৌলের ভিন্ন ধরনের পরমাণু যাদের প্রোটন বা পারমাণবিক সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে ওই মৌলের আইসোটোপ বলে। যেমন দেখো H1H মানে প্রোটেনিয়াম, H21 দেখো নিউটনিয়াম অ্যান্ড টিটেনিয়াম। 2-এর খ দেখো পারমাণবিক সংখ্যাটা দেখো, কোনো মৌলের একটি পরমাণুর নিউক্লিয়াসে যে প্রোটন সংখ্যা থাকে তাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। একে জেড দ্বারা প্রকাশ করা হয়। যেমন অক্সিজেনের একটি পরমাণুতে 8টি প্রোটন আছে, তাই অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 8। আবার মৌলের পারমাণবিক সংখ্যা থেকে ইলেকট্রন সংখ্যা জানা যায়, কারণ পরমাণুতে প্রোটন ও ইলেকট্রনের সংখ্যা সমান থাকে, সুতরাং অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা হলো 8।
দুইয়ের গ দেখো, উদ্দীপকে উল্লেখিত জেড মৌলের একটি পরমাণুতে নিউট্রন সংখ্যা নির্ণয়। এখানে জেড মৌলের পারমাণবিক সংখ্যা হচ্ছে 6, সুতরাং প্রোটন সংখ্যা 6 এবং ভর সংখ্যা হবে 14। আমরা জানি মৌলের সংখ্যা সমান সমান প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা, বা আমরা নিউট্রন সংখ্যা সামনে নিলাম সমান ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা, বা নিউট্রন সংখ্যা ভর সংখ্যা 14, প্রোটন সংখ্যা 6, 14 থেকে 6 বিয়োগ করলে আমরা পাচ্ছি 8। সুতরাং জেড মৌলের একটি পরমাণুতে নিউট্রন সংখ্যা হচ্ছে 8টি। এবং ঘ দেখো, এক্স ও ওয়াই মৌল দুটির পারমাণবিক সংখ্যা যথাক্রমে 17 ও 11, 17 ও 11 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌল দুটি যথাক্রমে ক্লোরিন ও সোডিয়াম। মৌল দুটি দ্বারা যে যৌগ গঠিত হয় তা বিশ্লেষণ করা হলো। দেখো, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা 11, তাই ইলেকট্রন সংখ্যা 11। এর ইলেকট্রন বিন্যাস 2 8 1 হতে দেখা যায় শেষ কক্ষপথে একটি ইলেকট্রন রয়েছে যা ত্যাগ করলে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস নিয়নের অনুরূপ ইলেকট্রন বিন্যাস 2 8 অর্জন করে এবং এ অবস্থায় সোডিয়াম যথেষ্ট স্থিতিশীলতা অর্জন করে। একটি ইলেকট্রন ত্যাগ করে Na+ আয়নে রূপান্তরিত এবং Na+ কে ক্যাটায়ন বলে। এরপর দেখো, ক্লোরিনের পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা 17, তাই ইলেকট্রন সংখ্যাও 17 এবং Cl এর ইলেকট্রন বিন্যাস 2 8 7 হতে দেখা যায় শেষ কক্ষপথে 7টি ইলেকট্রন রয়েছে, তাই একটি ইলেকট্রন গ্রহণ করলে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস আর্গনের অনুরূপ ইলেকট্রন বিন্যাস 2 8 8 অর্জন করে এবং এ অবস্থায় ক্লোরিন যথেষ্ট স্থিতিশীলতা অর্জন করে, একটি ইলেকট্রন গ্রহণ করে Cl আয়নে রূপান্তরিত হয় এবং Cl কে আনয়ন বলে। এই বিপরীত আনয়ন দ্বয় দেখো আবার Na যোগ Cl এই পরস্পরকে আকর্ষণ করে NaCl উৎপন্ন করে। দেখো Na সমান E, এখানে তোমরা যদি বুঝতে একটু সমস্যা হয় এখানে স্ক্রিনশট দিয়ে তোমরা এটুকু রেখে দিবা, দেখে নিবা। দেখো C1 plus E, এখানে C1, দেখো Na plus, হ্যাঁ NaCl or NaCl। এই যৌগ গঠন প্রক্রিয়ার নাম আয়ন বন্ধন বলে। NaCl যৌগটি আয়নিক যৌগ, X ও Y মৌল দুটি দ্বারা আয়নিক যৌগ গঠন করা সম্ভব। তো এই হচ্ছে তোমাদের চতুর্থ সপ্তাহের অষ্টম শ্রেণীর বিজ্ঞান প্রশ্নের উত্তর। এ থেকে তোমরা যদি উপকৃত হও অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবা এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।